Ganga Sindhu Narmada Kaveri Jamuna.
পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে।
পড়শি কথার উদ্যোগে বহরমপুর ঋত্বিক সদনে অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড-২০২৫ প্রদান ও পড়শি কথার অনল আবেদিন স্মরণ সংখ্যা প্রকাশ সভা অনুষ্ঠিত হয়ে গেল অনল আবেদিন মঞ্চ, ঋত্বিক সদন, বহরমপুরে। এবছরের অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড-২০২৫ পেলেন সেমন্তী ঘোষ, সাংবাদিক, লেখক, অ্যাসোসিয়েট এডিটর, আনন্দবাজার পত্রিকা। এছাড়াও স্মারক বক্তৃতা দিলেন অনল আবেদিন স্মারক বক্তৃতা, বিষয় গণমাধ্যম ও এই সময়। আলোচনা করলেন মনীষা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট কলামিস্ট। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডাক্তার আলী হাসান ও সূর্যসেনা পরিবারের নির্মল কুমার সরকার।
23 সালে প্রথম 29শে সম্ভবত অক্টোবর আমাদের পেনশনার্স হলে এই প্রতিষ্ঠানের জন্ম।
আমার চাইতে বয়সে সামান্য ছোট, দারুণ সখ্যতা ছিল, এটা আমি কোনো সময় ভুলবো না। কিন্তু ও একটা জিনিস করতো, সেটা হচ্ছে এই যে পড়শি কথা নামটা ভালোই, আমার তো ভালোই মনে হয়। তো এই রকমের হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, এই যে সমাজে নানা রকমের মানুষ বাস করে, যাদের ধর্ম আলাদা হতে পারে।
সারাক্ষণ এই মঞ্চের একটি প্রান্তে বসে সমস্ত অনুষ্ঠানটি তদারকি করছিলেন। আজ এসে থেকেই মনে হচ্ছে একটা বড় জায়গা খালি হয়ে গেছে। বারবার তাকালে সেই আসনটাকে খুঁজছি। ভাবতেও পারিনি যে তার স্মৃতিতে কথা বলতে আসতে হবে।
কিন্তু তারপরেই তাকে কাটিয়ে উঠতে পারি। জীবনানন্দের কবিতায় প্রায় ত্রাণ হিসেবে আসে একটা তবু বা তবুও। এই যে বলা হয় শিউরে উঠছে শুভবুদ্ধি, উনি আমাকে করতে বলেছিলেন, আমি সেটা অন্যভাবে করার চেষ্টা করেছি। আমি কি পেরেছি কিনা জানি না, কিন্তু সবসময় ওটা আমার ভেতরে থাকে। আজকে কেন পড়শি কথার অনুষ্ঠানে এসে আমার এই কথাটা মনে পড়ছে, আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। প্রসঙ্গত বলি, গৌরকিশোর ঘোষ নিজে হিন্দু মুসলমান সমাজ, বাংলার হিন্দু মুসলমান সমাজের ইতিহাস এবং রাজনীতি নিয়ে তিনটি খুব গুরুত্বপূর্ণ উপন্যাস লিখেছিলেন। এটা একটা ত্রয়ী উপন্যাস, তিনটি মিলিয়ে একটি সিরিজ। এই ত্রয়ী উপন্যাসের শেষ খণ্ডটির নামও ছিল প্রতিবেশী। শ্রদ্ধেয় গৌরকিশোর ঘোষ। কেন গৌরকিশোর ঘোষের কথা বলতে ইচ্ছে করছে সেটা
আকর্ষণ হচ্ছে, আমরা প্রত্যেক বছরেই আমাদের কোষাধ্যক্ষ অর্থাৎ নজরুল ইসলাম সাহেব অনল আবেদিনের স্মৃতিতে 10,000 টাকা অনল আবেদিন অ্যাওয়ার্ড, জার্নালিস্ট অ্যাওয়ার্ড তিনি ঘোষণা করেছেন এবং এটা তিনি আমৃত্যু অবধি চালিয়ে যাবেন।
সদস্য হয়েছে দেশ রাষ্ট্র। তিনটি পাবলিকেশন গুরুত্বপূর্ণ আছে এবং বর্তমান তিনি পোস্ট ইন্ডিপেন্ডেন্স পিরিয়ডে পশ্চিমবঙ্গের বিষয়ে কমিউনিটি, সোসাইটি, পলিটিক্স এসব নিয়ে তিনি কাজ করছেন।
এইবারকার আমাদের প্রাপক হচ্ছে আনন্দবাজার পত্রিকার কলামিস্ট, বিশিষ্ট লেখিকা, কবি শঙ্খ ঘোষের মেয়ে সেমন্তী ঘোষ।
আপনারা দেখছেন প্রধান অতিথি একটিবার আমরা তাকে ডেকে নেব কিছু বিনিময় করার জন্য বা মত বিনিময় করার জন্য।
তার ধর্মনিরপেক্ষতা, তার সাংবাদিকতার যে বাস্তব চিত্র তিনি তুলে ধরেন এবং ইম্পার্শিয়ালভাবে, অর্থাৎ কারোর দ্বারা প্রভাবিত না হয়ে তিনি অনবরত ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, তার ঐতিহ্য এবং তার পরবর্তী যে ধাপগুলো, যে ধাপে এসে আমাদের এই সমাজ পৌঁছিয়েছে, সেগুলো সম্পর্কে তিনি মানুষকে মানবিক সচেতনতা করেন।
প্লিজ।
এই জন্যেই তাকে আমরা এবার জার্নালিস্ট হিসাবে অনল আবেদিন অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি।
সেমন্তী ঘোষকে।
সেমন্তী ঘোষ।
এটা কি প্রথম অ্যাওয়ার্ড?
এইটা প্রথম অ্যাওয়ার্ড, কিন্তু পড়শিকথার এটা দ্বিতীয় সংখ্যা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল হালসুল।
ডেজিগনেশন?
আমি সম্পাদক মণ্ডলীর একজন সদস্য। যারা উপস্থিত আছেন, সেমন্তী ঘোষ, ওনার হাজবেন্ড, আর আমাদের আজকে একটা আলোচনা, স্মারক আলোচনা অর্থাৎ স্মারক বক্তৃতা, তার বিষয় হচ্ছে গণমাধ্যম ও বর্তমান সময়। সে নিয়ে বলবেন সমাজসেবী এবং বোলপুর গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস মনীষা বন্দ্যোপাধ্যায়। এবং আরও উপস্থিত আছেন আমাদের মধ্যে প্রাক্তন সাংসদ মইনুল হাসান, আমাদের সভাপতি, স্থায়ী সভাপতি আলিমুজ্জামান, ডাক্তার এ হাসান, বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ, এবং আছেন নির্মল সরকার, সূর্যসেনা পরিবারের যে মানে মূল উদ্যোক্তা এবং কর্ণধার। এই সকল লোক আজকে উপস্থিত আছেন।